এটা বারান্দার ব্যালকনি, এটা যাবে শরীয়তপুর। এটা হলো দুইটা, এই একটা আছে, ওই যে সামনে আর একটা আছে।
এই একটা আছে, দেখেন খুবই সুন্দর দুইটা গ্রিল। আমরা একটা নিয়ে কথা বলি আগে।
এটা হলো স্লাইডিং গেট, কিন্তু উপরে কোনো লাইন হবে না, লাইন ছাড়া স্লাইডিং করে দিব। আলাদা পকেট পাল্লা।
এই যে দেখেন, এটা কিন্তু সেপারেট বসবে, তাই না?
এটা হলো আলাদা বসে যাবে। এটা হলো আমাদের এই যে অনেক কাস্টমার দেখতে চায় ভাই কালার ছাড়া কেমন দেখতে হয়, না এটা আস্তর করা।
আচ্ছা, এটাকে আস্তর করা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি আমরা দারুণ দারুণ কিছু লেজার কাটিং গেট নিয়ে। যারা আসলে এই ধরনের গেটগুলো আপনার বাড়ির জন্য করতে চান খুবই রিজনেবল প্রাইসে, তারা কিন্তু করে নিতে পারবেন। তো আজকে কিন্তু অনেকগুলো গেট দেখাবো আপনাদেরকে। এখন কিন্তু আমরা কথা বলবো RTS এন্টারপ্রাইজের ওনারের সাথে, আব্দুর রহমান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে এই যে গেটগুলো, এগুলো কোথায় ডেলিভারি হচ্ছে?
এরা যাবে ভাই কাশপুর, চিটাগাং রোড কাশপুরে।
আর এটা কি?
এরা যাবে, এটা হলো ব্যালকনি।
আচ্ছা, এটা কি বারান্দার জন্য?
হ্যাঁ, এটা বারান্দার ব্যালকনি, এটা যাবে শরীয়তপুর।
আচ্ছা, বাইরে কারখানার অ্যাড্রেসটা একটু বলে দেন আমাকে।
আমার কারখানার Address Dhaka KamrangirChar, Hasannagar, Panna Battery 2 নম্বর গেটের বিপরীতে।
আচ্ছা, এইগুলা অর্ডার কতদিন আগে হয়েছিল?
এটা 15 দিন আগে অর্ডার হয়েছিল।
আচ্ছা, তো আজকে আমরা ফার্স্টে গেটটা একটু দেখাই। এটা কি স্লাইডিং গেট নাকি পাল্লা গেট?
হ্যাঁ, এটা হলো গিয়ে স্লাইডিং গেট, এটা হলো স্লাইডিং গেট, কিন্তু উপরে কোনো লাইন হবে না, লাইন ছাড়া স্লাইডিং করে দিব আমরা।
দেখেন খুবই সুন্দর একটা গেট। এটা সাপোর্ট থাকবে কোথায় কোথায়?
এটা সাপোর্ট থাকবে শুধু নিচে চাক্কা আর উপরে থাকবে চাক্কা। এটা হলো গিয়ে আমার মাঝখানে কোনো লাইন থাকবে না, না এখানে কোনো সাপোর্ট থাকবে না, সবাই অনেক মজবুত হবে।
এখানে কোনো সাপোর্ট থাকবে না, সেক্ষেত্রে হেভি হবে। আচ্ছা, এটা কি কি মালামাল ব্যবহার করছেন যদি একটু বলতেন।
এটার আট ফ্রেমে দিচ্ছি আমরা 1.5-3 বক্স 2 মিলি মোটা, আর এই মাঝখানে 5 মিলি লেজার কাট, 5 মিলি লেজার কাট, এই যে আপনার জাহাজের যে পেলের যে লেজার কাটিং গুলা, আর এই যে মাঝখানে হলো গিয়ে সিটের বক্স, 20 গাছ সিট দিয়ে আমরা বক্স বানাই দিছি এগুলা।
আচ্ছা, এটা হচ্ছে বক্স। আচ্ছা, এটা বক্স আর এটা হচ্ছে লেজার কাট।
এই যে লেজার কাট, এটা 5 মিলি জাহাজের 5 মিলি প্লেট।
এটা কত মিলি? 5 মিলি জাহাজের প্লেট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা গেট। এটার জন্য পকেট পাল্লাকে রাখা হয়েছে ভাই।
হ্যাঁ, এটার জন্য পকেট পাল্লা আলাদাভাবে রাখা হয়েছে, এটা হলো গিয়ে আলাদা পকেট পাল্লা।
এই যে দেখেন, এটা কিন্তু সেপারেট বসবে, তাই না?
এটা হলো গিয়ে আলাদা বসে যাবে।
সেটা সেপারেট বসবে পকেট পাল্লা, আর এটা হচ্ছে মেইন গেটটা। আচ্ছা, এই ডিজাইনটা কাস্টমার কই থেকে মানে পছন্দ করে দিচ্ছে?
এটা হলো গিয়ে আমাদের ভিডিও থেকে, আমাদের এর আগে এরকম একটা ভিডিও ছিল, ওইটা থেকে আমাদের এই কাস্টমার চয়েস করছে।
আচ্ছা, তো ভাই এই যে গেটটা, এটার পিছন সাইডে কেমন থাকবে একটু দেখি আমরা।
এটা পিছন সাইডে যে এই পুরো এই কালারটাই থাকবে।
আচ্ছা, এটা কিন্তু দেখেন খুবই সুন্দর একটা গেট। আর এই কালারটাকে পছন্দ করছে কাস্টমার।
এটা কাস্টমার যে ভাই আমার একটু ডিফারেন্স কিছু কালার দিতে, সে তার নিজেরই চয়েস যেগুলা।
আচ্ছা, এরপর আমরা একটু বারান্দার গ্রিল নিয়ে কথা বলি। এটা কিন্তু দেখেন, এটা কয়টা আছে? দুইটা গ্রিল।
এটা হলো দুইটা, এই একটা আছে, ওই যে সামনে আর একটা আছে।
এই একটা আছে, দেখেন খুবই সুন্দর দুইটা গ্রিল। আমরা একটা নিয়ে কথা বলি আগে। এটা কি লেজার কাটিং কত মিলি শিট ইউজ করা?
এটা 5 মিলি লেজার কাট, আর এটার আউট ফ্রেম হলো গিয়ে 1.5 2 বক্স 2 মিলি মোটা, আর উপরের BSRM কোম্পানির স্কোয়ার বার 12 মিলি।
একদম সলিড এটা, তাই না?
এটা পুরো সলিড, কোনো ফাঁপা নাই।
এটা সলিডটা, সলিড বার ইউজ করা হয়েছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা ডেলিভারি হচ্ছে কোথায় জানো ভাই?
এটা যাবে শরীয়তপুরে, ভোজেশ্বর।
আচ্ছা, এটা কি ডেলিভারি হবে আজকে?
হ্যাঁ, এটা আজকে রাতে ডেলিভারি হয়ে যাবে।
খুবই সুন্দর একটা ডিজাইন, এখানে ডিজাইনটা খুবই ইউনিক। এই ধরনের বারান্দার গ্রিলের কাজ আগে করা হয়েছে না এই প্রথম?
হ্যাঁ, আগেও করছি, ঢালাই করছি, লেজার কাটও করছি।
আচ্ছা, এই পছন্দ ক্লায়েন্টের পছন্দ, তাই না? এই যে ডিজাইনটা।
হ্যাঁ, এটা ক্লায়েন্টের পছন্দ, কিন্তু আমরা এটা আলাদা নেই না, এটা পুরো আনামি একটা বানাই রাখছি।
আচ্ছা, এটা কিভাবে নিয়ে যাবেন এত বড় একটা ইয়ার?
এটা আমরা পিক আপে করে নিয়ে যাব, বড় পিক আপে না, এই যেরকম আছে এরকমই উঠাবো, আবার এরকম নিয়ে ফিটিং করে দিব।
এটা কি পার্ট বাই পার্ট খুলতে হবে না এইভাবে তুলে নিয়ে যাবেন? ওকে, এটা সাইডেও কিন্তু দেখেন জায়গা আছে, আমরা দেখাচ্ছি।
সাইডেও আবার ডিজাইন আছে,
খুবই সুন্দর একটা ডিজাইন। এর বাইরে যে কোনো ধরনের ডিজাইন তো করে দেওয়া যাবে।
যে কোনো ডিজাইন হোক, শুধু কাস্টমার দিবে ইনশাল্লাহ করে দিব।
এইখানে আর একটা আছে দেখেন, সেম, এটাও তো সেম তাই না ভাই?
এটা সেম ডিজাইন।
সেম ডিজাইন দুইটা এখানে। আর এইটা কি? এটা কি গেট?
এটা হলো আমাদের ছোট একটা লেজার কাটিং গেট।
আচ্ছা, এটা কিন্তু ছোট একটা লেজার কেন, এটা কালার করা হয় না এখন।
না, এটা হলো আমাদের এই যে অনেক কাস্টমার দেখতে চায় ভাই কালার ছাড়া কেমন দেখতে হয়।
আচ্ছা, এটাকে আস্তর করা হয়েছে।
না, এটা আস্তর করা, পুটিং কাটা আছে।
আচ্ছা ভাই, এখানে যে গেটের কালার গুলো করা হয়েছে বা ফিটিং বা ডেলিভারির ব্যাপারটা যদি একটু বলে দিই,
এটা সম্পূর্ণ ফ্রি, কালার, ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি, এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হবে না।
এটার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট নাই। আচ্ছা, আমরা কি জানতে পারি এরকম একটা গেট করতে কত টাকা স্কোয়ার ফিট আসে?
এটা আমার পার স্কোয়ার ফিট 1450 টাকা
1450 টাকা হলে per square feet.
Per square.
আচ্ছা, যদি এখানে মালামাল কেউ থিকনেস কমিয়ে নেয় তাহলে প্রাইস কমে যাবে।
হ্যাঁ, মালে একটু থিকনেস কমে, মানে প্রাইসটা কমে আসবে।
আচ্ছা, আপনারা তো আসলে কেজি হিসেবে কাজ করেন না, করেন হচ্ছে স্কোয়ার ফিট হিসেবে।
স্কোয়ার ফিট হিসেবে কাজ করি।
এটার জন্য সেম 1450,
হ্যাঁ, সেম একই 1450 টাকা।
1450 টাকা। আচ্ছা, এর বাইরে এই যে যে কাজগুলো করেছেন এটা তো ইউনিক কাজ, এগুলোর খরচ কেমন আসে?
এটা গ্রিলের দাম হলো গিয়ে 500 টাকা।
এটা কি
এটা হলো গিয়ে গ্রিল, শুধু গ্রিলের দাম।
শুধু গ্রিলের দাম?
হ্যাঁ, গ্রিলের স্কোয়ার ফিট 500 টাকা, আর এটা হলো গিয়ে 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা। যেহেতু দুইটা সেপারেট সেপারেট, আপনার এখানে কাজ কম, এই জন্য এটার প্রাইসও কম।
হ্যাঁ, এটা যেহেতু গ্রিলের কাজ এই জন্য এটার প্রাইস একটু কম।
আচ্ছা, এটার আবার প্রাইস বেশি। আচ্ছা ভাই, কতদিন আগে অর্ডার হয়েছিল এগুলো?
এটা 15 দিন আগে অর্ডার হয়েছিল।
15 দিন কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, তাহলে মানে এইগুলো শর্ট টাইমে হয়ে গেছে। আর এটা কতদিন লাগছে?
এটা 20 দিন লাগছে। এটা
20 দিন লাগছে। এর বাইরে বাংলাদেশে তো অনেক ধরনের গেটের ডিজাইন হয়, যে কোনো ধরনের গেটের ডিজাইন দিলে আপনারা করে দিতে পারবেন না ভাই?
যে কোনো ডিজাইন হোক ইনশাল্লাহ তৈরি করে দিব।
আচ্ছা, এটা তো ডিরেক্ট আপনার এই কারখানায় তৈরি করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেয়।
হ্যাঁ, ডেলিভারি করে আমরা যাই নিজেরা যে ফিটিং করে দিয়ে আসি।
আচ্ছা, তো মার্কেটে তো অনেকেই কাজ করে, তাদের কাজ অনুযায়ী ফিনিশিং দেখবেন। আপনারা সরাসরি এখানে এসে দেখে সবচেয়ে বেটার হয়, যখন দেখে এখানে অর্ডার করবেন আর সবচেয়ে ভালো হয়। যারা আসতে পারবে না তারা কিভাবে অর্ডার করবে?
যারা ফোনে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফোনের মাধ্যমে আমাদের অর্ডার দিতে পারবে।
আচ্ছা, ফোনের মাধ্যমে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করে দিতে পারবে।
হ্যাঁ, অর্ডার করে দিতে পারবে।
আচ্ছা, মিনিমাম কতদিন টাইম নিয়ে থাকেন আপনারা,
আমরা ভাই এক একটা গেটে এক একটা সময় নিয়ে থাকি, সাইজ অনুযায়ী, কাজ অনুযায়ী আমরা সময় নিয়ে থাকি।
মানে গেটের সাইজ অনুযায়ী বা ডিজাইন অনুযায়ী? আচ্ছা, আমাদের অনেক প্রবাসী ভাই আছে যারা এই ধরনের কাজ করতেছেন, তারা কিন্তু ভাইদের যে স্ক্রিনে যা নাম্বার, Imo/Whatsapp নাম্বার, এটাতে কন্ট্যাক্ট করবেন। যারা দেশে আছেন চেষ্টা করবেন এখানে সরাসরি এসে ভাইদের কাজের কোয়ালিটি দেখে তারপর হচ্ছে গেটগুলো অর্ডার করতে। তো ভিডিওটা আজকাল বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।